এই যে ও ক্যামেরার ভিতরে থাইকা ওর কথা কয়। আছে। এই যে এইটা হচ্ছে জিমিচুরের ভিতরে অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, জিমিচুরের ভিতরে। এটা হচ্ছে জিমিচু, অনেক সুন্দর জিমিচু। যারা জিমিচু নিতে চান তাদের জন্য জন্য নিতে পারবে এমন প্রোডাক্ট। তো একজনের নিচে আর আপনারা কোন এই সেই সিরামিরা হ্যান ত্যান কাহিনী, আর ওই মাইয়া কইতাছে যে আন্টি আমরা অনেক পাইব, বুঝেন নাই, ওরা আজের আছে কাইটটা মুটটা ঠিক করে লইব। এটা শেষ ডিজাইন, আর কটা আছে?
হুম। এই
আরো 15 দিন পরে করতাম। এই যে ইনটেক, একেবারে ইনটেক, 6টা কালার নিতে হবে, 6টা সাইজ। দেখেন আজকে কি কি দিই নিয়ে নিবেন। জিমিচুর কাপড়ের ভিতরে 1490। এরপরে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, হয় এটা আমি দিয়া শেষ করতে পারতেছি না এই ডিজাইনটা।
বান্ডেল।
এই ডিজাইনটার আমার এত অর্ডার, ঠিক আছে, আপনারা বুঝে নিয়েন। বডি সাইজ আপনি অনেক পাবেন, কিন্তু 42 ইঞ্চি লং হবে, ঠিক আছে, হাতা 3 কোয়ার্টার হবে। অনেক সুন্দর একটা কালার দেখাইলাম। এরপর আর আমার আজকে আপনারা এরকম করতেছেন, এরকম ব্যবহার করতেছেন, আপনার মেয়েরা ছেলেরা যদি আইসা লাইভ করে ওরা পড়ালেখা করবো, তখন কি ওর সামনে পারবেন এগুলো করতে? আপনার মায়ের মতো খাইয়া বেশি করে চললা, বেশি করে পিন্দা, আবার আরেকজন কমেন্ট করেন সিরা ফাটা লাইভ করেন কি লিগা। সিরা ফাটা সেটিং এর কোনো কিছু নাই এখানে, একটা নিতে পারবেন না, সেটিং পুরো ভান্ডিলটা নিতে হবে। এই ভিডিও থেকে যারা নেবেন শুধু ভান্ডিল, ভান্ডিল ছাড়া কোনো কিছু যদি আপনারা খুচরা নিতে চান, ঠিক আছে। এটা হচ্ছে নিচের কাজটা, নিচের ভিডিও দিয়ে শেষ করতে পারব না এত ভিডিও। আপনারা যারা পেজে সেম প্রাইস, সেম প্রাইস, সবগুলোর এক প্রাইস, অনেক সেল না। আপনারা এগুলা কাপড়ের গজ কত লাগছে, 5 হাত উন্না দিতে কয় গজ কাপড় লাগছে, এগুলো একটু দেন আপনারা। তো আমার প্রাইস নিচে চারোদিকে কিন্তু আপনার অনেক সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটা আমরা দিচ্ছি এক, যারা ভান্ডিলটা নেবেন তাদের জন্য মাত্র 1850 টাকা সারারা, একটা সারারা যেটা হচ্ছে আমরা অনেক দামি কাপড় দিছি।
আমাদের এখানে তো পানি নেই।
এটা আমার এক ভাই, আমার একটা দূরের ভাই, তাও আমাদের দেশের ফেনীর, ফেনী কিন্তু সালোয়ারের কাজ, ঠিক আছে। এইটাও আপনার সেট নিতে হবে, সেট। এরপরে কয়েকটা খুচরা ড্রেস দেখাই দিয়ে যাবো, নিবেন নিবেন। সেম লিঙ্ক আছে, আমরা সালোয়ারগুলো বাটারফ্লাই দিই নেই, আমরা ভালো সালোয়ার দিচ্ছি, ঠিক আছে। আপনারা জানি ভালো দামে সেল করতে পারেন। বোঝা যেতেছি গরমে
ওই মনে হয় লক করা হইতে পারে।
মনে হয় ওই যেই ছেলেটা দিয়ে গেছে এটা মনে হয় লক করে রাখছে। এই যে এইটা অনেক সুন্দর একটা জামা।
ওই যে টাঙ্কির সাথে।
আমাদের বাসায় পানি নেই, বলেন তো কার বাসায় যাই? এই ফজরের নামাজ পড়ছি। Same price, same price, same price, যার লাগে নিয়ে নেবেন। 1490, যার লাগে খালি নিয়ে নেবেন। 1490, এক সেট নিতে হবে 1490। দেখি আমি তো ভাই এটা আমার দেন, আমি পায়ে ধরি এটা দেন, এটা আমার অনেক ভালো লাগছে। এটা সারা এইরকম সেইরকম জিমিচুর কাপড় দিয়ে সারারা, অনেক সুন্দর সারারা, এগুলো আইনা রাখবেন কয়েকটা। ও এই এইটা হচ্ছে আরো সুন্দর, আরো সুন্দর, এইটা অনেক সুন্দর ভাই, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর তার কাজ।
টাচ করে দিবা।
তো যার লাগবে খালি নিয়ে নিবেন। এইটার প্রাইস দিব একটা ফাটাইয়া, ঠিক আছে? যা আপনি এটা নিলে অনেক বেশি, আমাদের কাছে কম, ঠিক আছে? সবাই একটু লাভ লাইক দিবেন, লাইকটা শেয়ার করবেন। আর এই ভিডিওর থেকে এই বাচ্চা জামাগুলো যারা নেবেন মাত্র মাত্র 1090 টাকা, মাত্র 1090 টাকা এই বাচ্চার ড্রেসগুলো যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1090 টাকা। প্যান্টটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550। যার লাগে খালি স্ক্রিনশট মারবেন, যার লাগে নিয়ে নেবেন। ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন মাত্র 1250 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন 1250।